বলবেন বেদন ভাই, আর কমিটির সবাই এখানে আছেন। এই শেষ আরেকটা খেলা হতে হতে পারে, কিন্তু তারা সর্বোচ্চ ভালো খেলোয়াড়। কিন্তু প্রাইজের ব্যাপারটা কি হবে এটা ওনারা সমাধান দেবে কমিটি। তো সেই কথা বলে সারা রাত সজাগে থেকেও আমাদের এই আসাদপুর ইউনিয়নের জনগণের শ্রদ্ধেয় ব্যক্তি, কাঙ্ক্ষিত ব্যক্তি, যাকে অনেকে আশা করেন এই আসাদপুর জনগণ, এবং তিনি সেলিম আহমেদ মেরির প্রিয় ভাজন একজন ব্যক্তি, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মকবুল হোসেন পাঠান মহোদয়, তিনি আমাদের মাঝে আবারও আসলেন। আজকের এই খেলার পিছনে তার আর্থিক যে সৌজন্যতা যে, এবং সেই জন্য আমরা জনাব মকবুল হোসেন পাঠানকে আরেকটা হাততালি দিতে চাই। সুধীমণ্ডলীর দুটি খেলার দুটি খেলার যে প্রাইজের ব্যাপারটা, প্রাইজের ব্যাপার এবং হ্যাঁ সব কিছু যার মাধ্যমে হয়েছে, একটা ব্যাডমিন্টন খেলা আর আজকে সারা রাত ব্যাপী কুস্তি খেলা, সেটার পিছনে যার অর্থনৈতিক অবদান আসাদপুর ইউনিয়নের সবার প্রাণের জন জনাব মকবুল হোসেন পাঠানকে আরেকটা হাততালি দেন। আমরা মাঠের দিকে চলে যাচ্ছি। আমি আমার ভাইকে সালাম জানাই সবার পক্ষ থেকে।
বসো ছোট ভাই, নিয়ে নাও নিয়ে নাও, তুমি এবার নাও, আডু দিয়ে আডু দিয়ে নাও। হ্যাঁ এইভাবে তোমার মানুষ নাই, লেটা যাবো এবার।
হ্যাঁ, বেগুনি আর লাল, লাল আর বেগুনি, লাল হাফ প্যান্ট জনাব মকবুল পাঠান টারজান, আর ওইটা হলো বাঘা, কালো বাঘা। বাজার কমিটির সেক্রেটারি জনাব শহীদ ভাই, আপনি যেখানেই থাকেন জনাব বেদন ভাই, আপনাকে এদিকে আসার আহ্বান জানাচ্ছি। সম্ভবত প্রাইজের ব্যাপারগুলো নিয়েই কথা বলবেন। জি শহীদ ভাই, বাজার কমিটির সেক্রেটারি, আপনি একটু আসেন কষ্ট করে। আর মাঠে থাকলে না ভাই, চাই চাই স্টলে বসেছিলেন এতক্ষণ, দেখছি তো, ভাই জানেন
এসি গাড়িত বইয়া রোদ আইলে সমস্যা না।
যে শহীদ ভাই এসে গেছেন। যাই হোক, রেফারির সিদ্ধান্তটা আমরা মেনে নেব।
আগে আগে খেলা হয়েছে।